Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সেফ আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, শপিং রিলেটেড। আর তার সাথে কিছু কথাও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিও লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমাদের থেকে অনেকটা অনেকটা সরি চেয়ে নিচ্ছি, কারণ লাস্ট কয়েক মাসে আমি টোটালি লং ভিডিও দেইনি বললেই চলে। ওই একটা দুটো যেটা মনে হয়েছে দিয়েছি, এডিট করতে পেরেছি যেগুলো সেগুলো দিয়েছি। যেটা আমি আগে চেষ্টা করতাম সপ্তাহে দুটো করে লং ভিডিও দেওয়ার, মাসে 7-8টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। 7-8টা না হলেও 6টা আমি দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সেটা অনেক দিন থেকে আমি একদম সেটা অনেক দিন ধরে আমি দিতে পারছি না। শর্টস আমি রেগুলার পোস্ট না করলেও সপ্তাহে 4-5 দিন চেষ্টা করি পোস্ট করার, কিন্তু লং ভিডিও থেকে আমি টোটালি দূরে চলে গিয়েছিলাম, কারণ লং ভিডিওতে প্রথমত আমার ভিউজ আসছিল না, ওটা একটা কারণ, যার জন্য আমি প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে পড়েছিলাম। আমি সেরকম ভিউজ আসছে না, ইউটিউবটাকে আমি একটা সেরকম প্রফেশন হিসেবে নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা নিতে পারছি না। তো এইসব কারণের জন্য আমার ভিডিও ফিডিও এডিট করতে একদম ভালো লাগতো না। তো জুলাই লাস্ট অবধি এইসব কারণের জন্যই আমি ভিডিও ফিডিও দিতাম না, আমার খুব একটা ভালো লাগতো না এডিট করতে। যেটা আমার লাইফে হয়েছে সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সেটা লাস্ট মার্চ মাস থেকে আমি একটা পার্মানেন্ট জব খুঁজছিলাম, যেটা আমি আমার বসিরহাটের মধ্যে আমি চেষ্টা করছিলাম, কারণ বসিরহাটের বাইরে কলকাতার দিকে আমি একটা দুটো পেয়েও ছিলাম, কিন্তু আমার পক্ষে রেগুলার জার্নি করে কলকাতায় জব করা পসিবল নয়, কারণ আমার বাবা মা দুজনেই অসুস্থ, আর রেগুলার 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা আমার পক্ষে জার্নি করা সম্ভব নয়। আর আমি যেহেতু নাচও করি, ওই সব কলকাতা দিয়ে গেলে আমি আর নাচ করতে পারবো না। ওই জন্য আমি চেষ্টা করছিলাম যে বসিরহাটের মধ্যে এমন কিছু আমি কাজ পাই, যেটা কাজের সাথে সাথে আমি টুকটাক একটু নাচের শোগুলোও করতে পারবো। তো মার্চ মাস থেকে আমি সেই সব অনেক রকম চেষ্টা করছিলাম, তো অনেক জায়গায় আমি সিভি ড্রপ করেছিলাম। তো সেখান থেকেই ফাইনালি একটা জায়গায় আমি পেয়েছি, আর আমি আগস্ট মাস থেকে সেখানে জয়েন করেছি। আমার রোজ 10:30 থেকে 7:30 অবধি ডিউটি টাইম থাকে। লাস্ট 2 মাস আমি এই কারণে ভিডিও দিতে পারিনি, কারণ একটা যেহেতু সকালবেলা যেতে হচ্ছে, রাত্রিবেলা বাড়ি আসতে হচ্ছে, তো ওর একটা চাপ রয়েছে। তারপর এসে আর খুব একটা ভিডিও এডিট করার আর ইচ্ছা থাকে না, ওই জন্য দিতে পারিনি। তো চেষ্টা করবো এখন আমি মাসে 3-4টে হলেও ভিডিও দেওয়ার চেষ্টা তো করবো। আর পুজোর পরে তোমাদের সাথে আরও একটা বড় গুড নিউজ আমি শেয়ার করতে চলেছি, সেটা পুজোর পরপরই আমি তোমাদের সাথে বলে দেবো। যাই হোক, এই সব টোটাল কারণের জন্যই ভিডিও দেওয়া হচ্ছে না। কিন্তু আজকে আমি ভিডিওটা দিচ্ছি তার আরেকটা কারণ হলো, যখন আমি ফার্স্ট নাচ করা মানে প্রফেশনালি নাচ করা শুরু করি বড়দের গ্রুপে আমাদের, তখন আমি ফার্স্ট আমার ইনকাম হয়েছিল 100 টাকা। আমি প্রথম একটা শো থেকে পেমেন্ট পেয়েছিলাম। ওই পেমেন্টটা পাওয়ার পর আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়েছি যে আমি 100 টাকা ইনকাম করেছিলাম। আর তখন আমার পেমেন্ট 100 টাকায় করেছিল। তো সেই সময় আমাদের যেহেতু গ্রুপে প্রচুর শো হয়, আমি 40টা শো করে 4000 টাকা জমিয়েছিলাম, আর সেটা আমার এখনও পর্যন্ত আছে। বাদ বাকি তারপর প্রচুর ইনকাম করেছি, কিন্তু সব টাকা উড়িয়ে দিয়েছি, এই কিনেছি ওই কিনেছি, যাই হোক। তো ওই 100 টাকাটা যেদিন ফার্স্ট পেয়েছিলাম সেটার যেমন একটা আলাদা আনন্দ ছিল, তো এটা হলো আমি ফার্স্ট এক মাস আমি টানা একটা কাজ করেছি, আর সেখানে গিয়ে আমি ফার্স্ট স্যালারি পেয়েছি কালকে। তো এটার আমার আরোই আনন্দ। তো আমার ইচ্ছে ছিল কোনোদিন যদি আমি কোনো ভালো কাজ পাই তো আমি ফার্স্ট মাইনে দিয়ে আমার বাবা মা সবার জন্য বাড়ি জামা কাপড় কিনবো। আর যেহেতু সামনেই পুজো, এটা আরও একটা স্পেশাল হয়ে গেছে। তো আজ যাবো সেই কেনাকাটাটা করতে। বাড়ির টুকটাক বাবা মা, দাদা, ঠাম্মা, ভাই বোন সবার জন্যই টুকটাক কিছু কিনবো। বোনের জামাটা অলরেডি আমি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি যদি কিছু কিনতে পারি কিনবো। আর তার সাথে সাথে আজকের ভিডিওর লাস্টে আমি তোমাদের সাথে আমার পুজোর কী কী শপিং হয়েছে অলরেডি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটার আমি ভেবেছিলাম আলাদা একটা ভিডিও করবো, কিন্তু আলাদা ভিডিও করলে পুজোর মধ্যে আশা করি আমি এই ভিডিওটা এডিট করে কবে দেবো আমি নিজেও জানি না। তো ওই জন্য আমি একটা ভিডিওর মধ্যে যা হোক করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো, নাহলে আমার আর পুজোর কী কী শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হবে না। যাই হোক, এখন ঘড়িতে বাজে হলো 3:30 মতো। আজকে যেহেতু স্যাটারডে, আমার ছুটি, আমি অনেক দেরি করে ঘুমের থেকে উঠেছি, উঠে স্নান টান করে খেয়ে দিয়ে বসলাম। তো ওই জন্যই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। তো এখন যাবো হলো বসিরহাটে, গিয়ে হলো শপিং টপিং করবো। আর আজকে অনেকদিন পর আমি, দাদা, মা, বাবা সবাই একসাথে শপিং করতে যাচ্ছি। বহু বছর পর, সেই ছোট্টবেলায় যখন দুর্গাপুজো শপিং করতে যেতাম তখন এরকম একসাথে শপিং করতে যেতাম। যাই হোক, অনেকটা বকবক করে ফেলেছি, এইসব কারণের জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। আর একটা বড় গুড নিউজও তোমার সাথে শেয়ার করলাম, যেটা হলো আমি একটা জব পেয়েছি। আশা করি আমি খুব ভালোভাবে আমার কাজটাকে করে যেতে পারবো। তোমরা আমার পাশে থেকো, প্রে করে যেন আমি এইভাবেই ভালোভাবে আমার সব কিছু গুছিয়ে করতে পারি, নাচের শো, কাজ আর তার সাথে ভিডিও সব জন্য ঠিকঠাক করে করতে পারি। আর আমি একটা ব্যস্ত লাইফ চেয়েছিলাম যেখানে আমার অন্য কোনো কিছু নিয়ে যেন ভাবতে না হয়, তো সেই লাইফটাও পেয়েছি। তো চলো এখন ঝটপট রেডি হওয়া যাক, আর রেডি হয়ে আগে বেরোই, দেখি কি কি কিনি, সবগুলো আবার এসে তোমাদের দেখাবো। তো এখানে আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো এবার হলো বেরোবো, দেখা যাক কতটা কি কিনতে পারি। কারণ এখনই বাজে ঘড়িতে 8টা, যেহেতু 8:30। আর এখন যা পুজোর মার্কেট, পুরো সব দোকানেই ভিড় থাকবে। তো যতটা যা কিনতে পারবো কিনবো, বাদ বাকিগুলো আমি একা পরে গিয়ে কিনে নেবো। তো চলো, বহুদিন পরে তোমাদের বললাম আমরা চারজন একসাথে মার্কেটিং করতে যাচ্ছি বহু বছর পর। তো চলো যাওয়া।
রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছি। দাদা আর বাবা হাঁটতে হাঁটতে আগেই চলে গেছে। তো প্রথমেই আমরা গিয়েছিলাম যেখানে ওই জামা প্যান্টের পিস পাওয়া যায় এরকম একটা দোকানে। এখানে কিছু কয়েকটা পিস কেনার ছিল, সেগুলোই দেখছিলাম আমি আর মা। এখান থেকে কেনাকাটা কমপ্লিট করার পর সোজা চলে যাই আমাদের বসিরহাটের রবীন্দ্র বাজার। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার মা শাড়ি কেনা মানেই হলো রবীন্দ্র বাজারে যায়। এখান থেকে অনেকগুলো শাড়ি মোটামুটি নেওয়ার ছিল মায়ের জন্য, মাসির জন্য, ঠাকুমার জন্য। তো টুকটাক অনেক রকমেরই শাড়ি দেখছিলাম, নতুন কী কী শাড়ি উঠছে সেগুলোই সব দেখছিলাম। বেশ ভালো ভালো কয়েকটা শাড়িও দেখেছি। তোমাদের এরকম কার কার হয় সেই ছোট্টবেলা থেকে একটাই দোকান বাঁধা, যাই কেনো না কেন ওই দোকান থেকেই কেনা হয়। আমার মার শাড়ি কেনার জন্য কিন্তু এই দোকান বাঁধা, আমার মার যত শাড়ি কেনা সব কিন্তু এই দোকান থেকে। এবারে দেখলাম পুজোতে বেশ ইউনিক ইউনিক অনেক ধরনের শাড়ি উঠেছে, যার মধ্যে এই ডুয়েল টোনের শাড়িগুলো এবার খুব উঠেছে। তো আমি মার জন্য ফার্স্টে এগুলোই দেখছিলাম, কিন্তু আমার মা আবার এইসব শাড়ি পরবে না। ফাইনালি অনেক শাড়ি টাড়ি দেখার পর আমার হাতে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি আমার মার জন্য কিনেছিলাম। আর সব থেকে ভালো লাগছিলো সব শাড়ি কেনার পর যখন পেমেন্টটা আমি নিজে করছিলাম, এর একটা আলাদাই শান্তি। এরপর তো আরও অনেক দোকান ঘুরেছিলাম, সেগুলো আর কোনো ভিডিও করতে পারিনি। সবার শেষে আমি সবাইকে নিয়ে ডিনার করাতে গিয়েছিলাম। এটাও আমার একটা ইচ্ছা ছিল যে ফার্স্ট মাইনে পেয়ে সবাইকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করাতে যাব। ফাইনালি যে ইচ্ছাগুলো আমি পূরণ করতে পেরেছি, এর জন্য আমি অনেকটা অনেকটা হ্যাপি।
তো ফাইনালি বসলাম আমার কি কি পুজোয় জামা হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্য। আজকে হলো ষষ্ঠী, আর আমি আজকে বসেছি দেখানোর জন্য, এমনিতে আমি সময় পাইনি। আর এই ভিডিওটা আমি কবে তোমাদের সাথে শেয়ার করবো আমি নিজেও জানি না, পুজো চলে গেলে তারপর আমি পুজোর শপিং দেখাবো। তো চলো ঝটপট হলো দেখিয়ে নিই, কারণ আমাকে একটু পরে আবার শোতে বেরোতে হবে। প্রথমেই দেখাই এই টপটা, এই যে এই একটা টপ। এই টপটা দিয়েছিল আমার সেজো কাকা। প্রথমে একটা অন্য টপ কিনে এনেছিল, সেটা আমার গায়ে অতিরিক্ত বড় ছিল, সেটা ফেলে দিয়ে আমি এইটা কিনেছি। এই যে এইটা গেল প্রথম। এইটা দিয়েছে হলো আমাদের বুলাইদা সবাইকে। এটা আমি পুজোতে পরবোই না, এটা আমি রেখে দেবো কালী পুজোর জন্য, কারণ এর সাথে পরার মতো আমার কিছু নেই। তো ওই জন্য এই শার্ট টাইপের এখন এগুলো খুব উঠেছে, তো এইটা দিয়েছে বুলাইদা। এইরকম একটা ক্যাজুয়াল প্যান্ট আমি নিয়েছি, নিজেকে নিজে গিফট করেছি। এই প্যান্টগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে। আমার এখন টাইট টাইট জিন্স পরতে একদম ভালো লাগে না, ওই জন্য আমি এরকম একটা ক্যাজুয়াল প্যান্ট কিনেছি। এই টপটা আমি অনেকদিন আগেই কিনে রেখেছিলাম, কিন্তু পুজোতে পরবো বলে রেখে দিয়েছি। এটা পুজোতে শোতে ফোতে পরে যাবো, এই একটা টপ হয়েছে। আর হচ্ছে এই কুর্তিটা, এই যে এই কুর্তিটা হচ্ছে, এটা দিয়েছে দাদা আমাকে। এই হলো কুর্তি, এটা আমি মেনলি অফিস টফিসে যাওয়ার জন্য কিনেছি। এর সাথে আমি নিজেকে নিজে গিফট করেছি এই প্যান্টটা, কারণ এখন এই ধরনের প্যান্টগুলোই ভালো লাগে, লেগিংস প্যান্ট একদম পরতে ইচ্ছা করে না। তো এই প্যান্টটা কিনেছি, এই কুর্তিটার সাথে পরবো সেই জন্য। এই চুড়িদারটা যেটা একদমই সিম্পল, এখানটায় জাস্ট একটু কাজ, আর এই হাতাটা হলো এইরকম নেটে। এই চুড়িদারটা আমি যেটা দেখে নিয়েছি সেটা হলো এর ওড়নাটা। এর ওড়নাটা ভীষণই সুন্দর, পুরো ওড়নায় পুরো কাজ করা সারা ওড়নাটায়। তো আমার এরকম সিম্পল চুড়িদারই এবার নেওয়ার ইচ্ছা ছিল, কারণ অন্যবার সব গর্জিয়াস গর্জিয়াস নেই, সেগুলো শুধু অকেশন পারপাসই পরা যায়, অন্য সময় পরা যায় না। তো এই কুর্তিটা আমি একটা নর্মাল প্যান্ট দিয়ে অন্য জায়গায় পরতেই পারবো। এদের ওড়নাটা ভীষণই সুন্দর, আর তার সাথে এরকম একটা প্যান্ট আছে, প্যান্টটা সিম্পল, শুধু তলার দিকটা এই যেরকম নেটের কাজ করা। তো এই হলো একটা কুর্তি। এটা বলতে পারো আমার মেজো কাকা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তো সেই টাকাই এটা আমি কিনেছি। এছাড়াও আমার ঠাম্মাও টাকা দিয়েছে, কিন্তু ঠাম্মার টাকায় আমি কি করেছি আমি নিজে জানি না, কারণ আমি একটা জুতো কিনেছি, আর টুকটাক একটা ব্যাগ কিনেছি, আরো অনেক কিছু টুকটাক সাজুগুজু জিনিস করেছি, ওইসব কিনে ওইসব টাকা খরচা হয়ে গেছে। একটা জিন্স এটা দিয়েছে, মানে বাবার কাছ থেকে টাকা নিয়ে এই জিন্সটা কিনেছি, একদম সিম্পল একটা হোয়াইট জিন্স। আমার যেহেতু হোয়াইট জিন্স নেই, সেই জন্য ভাবলাম একটা হোয়াইট জিন্স নেই। এই যে তার সাথে আমি কিনেছি এই টপটা। আমি খুব একটা ক্রপ টপ পরি না, মানে পরিনি, খুব রেয়ার আমি পরি। তো এই টপটা আমি পুজো উপলক্ষে কিনেছি, কিন্তু এটা আমার অনেক দিন আগে কেনা ছিল। এটাও আমি নিজেকে নিজে গিফট করেছি, আমার খুব ইচ্ছা হচ্ছিল একটু ক্রপ টপ পরার, তো সেই জন্য আমি এই টপটা কিনেছি। আমি জানি না কেমন লাগবে পরলে আমাকে, কিন্তু আমি পরবো। এই হলো টপ, এটা আমি মিশো থেকে নিয়েছি, এটা এখন 300 কত টাকা সামথিং দাম নিয়েছে। তো এইটার সাথে হোয়াইট জিন্সটা আমি পরবো, নবমীর দিন আমি এটা পরবো। তো তোমাদের সাথে লুকটা অবশ্যই শেয়ার করবো। তো এই গেল একটা টপ। আর এই শাড়িটা দিয়েছে আমাকে আমার উনি, এই যে শাড়িটা এইরকম, ভিতরটা আমি কি করে দেখাবো দাঁড়াও, ভিতর সারা ভিতরটা পুরো এইরকম কাজ করা, এই যে গুটি গুটি কাজ করা। শাড়িটা ভীষণ সফট, ভীষণ। আমি শ্রীনিকেতন থেকে নিয়েছি। আর পুরো আঁচলটা হলো এইরকম কাজ করা। এটা আমি পরবো অষ্টমীর সকালবেলা। সেটা আমি মানে ব্লাউজ বানাতাম, কিন্তু বানিয়ে দেওয়ার মতো কেউ ছিল না, ওই জন্য আমি এটা কেনা ব্লাউজ কিনেছি। আর মেনলি আজকে দেখাতে বসেছি তার কারণ আমার কাছে শাড়িটা ছিল না, আমার কাছে কুর্তিগুলো কিচ্ছু ছিল না, সব ফিটিংস করতে দেওয়া ছিল, কারণ এর পরে দিলে আমি কিছু পাবো না, ওই জন্য তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, ওই জন্যই আরো কিছু দেখাতে পারিনি তোমাদের। তো এর সাথে আমি নিয়েছি এই ব্লাউজটা, এই যে, আর এই যে পাড়টা দেখছো, এটা আমি আলাদা কিনে বসিয়ে নিয়ে এসেছি। এই যে হাতে আর গলায় আর এরকম হাতে আমি বসিয়ে নিয়েছি। এই যে এছাড়া হয়েছে এই একটা শাড়ি, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি বলতে পারো, কালারটা খুব সুন্দর। তো এই শাড়িটা আমি কবে পরবো আমি জানি না, কিন্তু পরবো পুজোতে একদিনকে। এই শাড়িটা নিয়েছি, এটা একদম সিম্পল। আর এই শাড়িগুলো এখন খুবই উঠেছে, যেহেতু শাড়িটা একদমই সিম্পল, আমি একটু অন্যরকম ব্লাউজ ট্রাই করার ইচ্ছা ছিল। সবসময় তো স্লিভলেস বা গ্লাস হাতে আমি ব্লাউজ অনেক পরেছি, তো আমি এর সাথে এইরকম একটা ব্লাউজ কিনেছি, আর যেটা আমি এর সাথে পরবো। এই যে এরকম হাইনেক গলা ব্লাউজ আমার নেই, ফার্স্ট টাইম পরবো। এটাও ফিটিংস করতে দেওয়া ছিল। এই যে এই ব্লাউজটার কিন্তু সামনে দেখো এরকম একটা সুন্দর এরকম ফুল টাইপের পুরো হাতের কাজ করা আছে, আর এরকম পুরো হোয়াইটের উপরে, হোয়াইট কালারটা হলো এমন কালার যেটা সব কালারের সাথে ম্যাচিং হয়ে যায়। তো এই হাইনেক গলার ব্লাউজের সাথে আমি এই শাড়িটা ক্যারি করবো। এটা সম্ভবত আমি সপ্তমীর দিনই পরবো হয়তো, রাত্রিবেলা শো থেকে বেরিয়ে, দেখা যাক কবে কি পরি। তো এই হলো আমার মোটামুটি পুজোর শপিং। আর পুজোর মধ্যেই পড়েছে হলো আমার জন্মদিন, সেকেন্ড নবমী। আমাদের এখানে হলো মানে প্রথমত দশমীর দিন আমার জন্মদিন পড়েছে, কিন্তু দশমীর দিন আমাদের এখানে বিজয়া হবে না, আর ওটা শুক্রবার হবে। তো আমাদের এখানে দুটো নবমী আছে, তো সেদিন যেহেতু আমার জন্মদিন পড়েছে, তো জন্মদিন উপলক্ষে আমি এইটা গিফট করেছি নিজেকে।
আমার একটা অন্য জামা পছন্দ ছিল, এরকম একটা হাঁটু অব্দি ওয়ান পিস টাইপের, কিন্তু সেই জামাটা আউট অফ স্টক হয়ে গেছে। আর আমি এত দেরি করে অর্ডার দিয়েছি, এই জামাটা যখন আমি অর্ডার দিয়েছিলাম আমি দেখিনি জামাটার সামনে হলো এরকম দড়ি বাঁধা, আমি সেটা দেখিনি। তো এখন আমি এটা যদি রিটার্ন করি, আমি মানে অন্য কোনো ড্রেস অর্ডার দিলে পাবো না। আমার যেটুকু বাজেট তার মধ্যে আমি অন্য সেরকম জামা আমার অফলাইনে গেলেও আমি পাবো না, কারণ অফলাইনে জামার দাম আরও বেশি। তো ওই জন্য আমি বললাম এটাই থাক, এটা আমি উল্টো করে পরবো, মানে পিঠের সাইডটা সামনে দেবো, আর এই ব্যাগটা হলো মানে দড়ি বাঁধাটা আমি ব্যাকে দিয়ে পরবো, মানে এরকমভাবে পরার আর কি চেষ্টা করবো। তো এই হলো আমার মোটামুটি পুজোর জন্মদিনের গিফট। আর এছাড়াও আমি কিনেছি এইরকম একটা ব্যাগ, যেটা আমি অনলাইন থেকে কিনেছি। আর একটা এরকম নিয়েছিল দড়ি, যেটা আমি খুলে রেখেছি, একদম সিম্পলের মধ্যেই নিয়েছি, এটা মিশো থেকে আমি কিনেছি। এছাড়া একটা জুতো কিনেছি, জুতোটা এখন ওইদিকে রাখা রয়েছে, আমি তোমাদের দেখাতে পারছি না। পুজোর যখন গেট রেডি উইথ মি করবো তখন তোমাদের দেখিয়ে দেবো। তো এই হলো আমার পুজোর যাবতীয় যা শপিং। জানি না ভিডিওটা অনেকটা লেট হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করতে করতে, তোমরা তাও দেখো, তোমাদের জন্য ভিডিওটা করে রাখছি। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লেগেছে। পুজোর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কারণ এরপরেই পুজো। কালকে অলরেডি আমি কলকাতায় ঘুরতে গিয়েছিলাম, তার ভিডিও করেছি। আর আশা করছি তোমাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে, কিন্তু শেয়ার করতে একটু দেরি হয়ে যাবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও। যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো পাশে বেল আইকনটি প্রেস করে দিও। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। তোমরা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে তোমার সব কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, যাও গিয়ে চেক আউট করে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।